আমি ঠিক করে নিয়েছি এবার থেকে রেস্টুরেন্টে না গিয়ে রেস্টুরেন্টে সেই দামি খাবারটা ঘরে বানিয়েই কেন না খাই। তো চলো আজকে ওই রেস্টুরেন্টেরই একটা দামি খাবার তোমাদের সাথে শেয়ার করি, তাও আবার খুবই সামান্য একটা জিনিস রুটি দিয়ে। চলো, রুটি তো অনেক সময় আমাদের বেশি হয়ে যায়, তাই না? তো রুটি দিয়েই কিভাবে করব সেটাই দেখে নিই। অনেক সময় হয় না, সকালের রুটি বেঁচে গেল আর বিকেলে কেউ সেটা খেতে চায় না, আর রুটি ঠান্ডা হয়ে গেলে সেটা ভালোও লাগে না। তো চলো তার জন্য এইরকম একটা জিনিস করে নিলে তোমার বাঁচবে অনেকটা টাকাও, আর রেস্টুরেন্টের স্বাদ তুমি ঘরেই পাবে, আর বাঁচবে অনেকগুলো টাকাও। তো দেখো, প্রথমে আমি রুটিটাকে গুঁড়ো করে নিলাম, আর করে নেওয়ার পরে এটার মধ্যে দিয়ে দিলাম টক দই, আর টক দইটা দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এটাকে আমি ওই 15-20 মিনিটের মতো রেখে দিচ্ছি। এবার চলো সবজিটা একটু কেটে নিই। দেখো এইখানে নিয়ে নিয়েছি আমি বাঁধাকপি, আর তার সাথে দিয়ে দেব আমি পেঁয়াজ। দিয়ে এটাকে আমি চপ করে নেব। যতক্ষণে আমি এই কাজটা করছি তোমরা ততক্ষণে ঝটপট বলে ফেলো তো তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তাহলেই তো আমি তোমাদের নাম ধরে ধরে ধন্যবাদ জানাতে পারবো নাকি। তো চলো দেখো, কথা বলতে বলতে কিন্তু এইগুলো আমার চপ করা হয়ে গেল। এরপর আমি এখানে দিয়ে দেব সিদ্ধ আলু, আর সিদ্ধ আলুটাকেও আমি এটার মধ্যে দেখো এইভাবে গ্রেট করে দেব। তোমরা হয়তো ভাববে যে সিদ্ধ আলুটা গ্রেট করে দিতে হবে কেন, হাতে করেই তো এটা চটকে দেওয়া যায়। তবে কি জানো, হাতে করে চটকাতে গেলে পুরোটা মিহি হয় না। আমি এখানে খুবই সামান্য কয়েকটা আলু নিয়েছি, তো পরিমাণ অনুযায়ী তোমরা সেটা নেবে, যতটা তোমাদের রুটিটা থাকবে সেই অনুযায়ী আলু সিদ্ধটা নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর এর সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি, খুবই আলতো হাতে আমি এটাকে মেখে নিচ্ছি। আর এরপর এই যে রুটিটার সাথেও কিন্তু আমি এটাকে মেখে নেব। এটা কিন্তু সত্যি এত টেস্টি হয় খেতে, তোমরা না খেলে বুঝতে পারবে না। আর ভিডিওটা কিন্তু একেবারেই নো স্কিপ করে দেখতে থাকো, নয়তো অনেক কিছুই কিন্তু মিস করে যাবে তোমরা। তো এইগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন। রসুনটাকেও আমি এর মধ্যে এইভাবে চেঁচে দিয়ে দিচ্ছি। এইখানে আমি 5 কোয়ার মতো রসুন নিয়ে নিয়েছি। আর রসুনের কিন্তু পেস্ট দিতে যেও না, কারণ ওটাতে একটু তো জল থাকেই, তো এখানে কিন্তু জলের কাজ নেই, সেই কারণে রসুনটাকেও আমি কিন্তু গ্রেট করেই দিচ্ছি।
এরপর রসুনটা আমার হয়ে গেছে গ্রেট করা, এটাও এর সাথে আমি মাখিয়ে নেব। তোমরা যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে তাদের উদ্দেশ্যে বলছি, প্রতিদিন ঠিক 2টোর সময় তোমরা কিন্তু অবশ্যই চলে এসো Pampar hesel আমার এই চ্যানেলে। এখানে আমি প্রতিটা দিনই কিন্তু কোনো না কোনো নতুন নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর যদি ভালো লেগে থাকে রেসিপিগুলো, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি ভিডিও ছাড়লে সবার আগে গিয়ে তোমার কাছে পৌঁছাবে। এরপর দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি খুবই সামান্য নিলাম, ওই 1 চামচ। আর এর মধ্যে আমি একটু জল মিশিয়ে নিলাম। মিশিয়ে এটাকে ভালো করে আমি গুলে নিচ্ছি। এই যে এরকম পাতলা করে গুলে নিতে হবে। এরপর কড়াইতে আমি তেলটা গরম করে নিয়েছি, আর এবারে এর মধ্যে এইগুলো ভেজে নিচ্ছি দেখো। আর অবশ্যই কিন্তু ভাজাটা অল্প আঁচেই করবে, খুব বেশি কড়া আঁচ হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, তাহলে খেতে অতটাও কিন্তু ভালো লাগবে না। তো এইগুলো কিন্তু বেশ লাল লাল করেই ভাজতে হবে। তো এগুলো একদিক হয়ে গেলে আর একদিক উল্টে দেব, উল্টে দিয়েও এগুলোকে ভালো করে কিন্তু ভেজে নেব। আগেই বলে রাখি, মাখতে হবে কিন্তু একটু টাইট করে, নরম করে মাখলে কিন্তু হবে না। জল কিন্তু একদমই দেবে না, আমিও তো জল দিইনি। এ দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এইগুলো আমি নামিয়ে নেব। এরপর দেখো কড়াই থেকে বেশ কিছুটা তেল কিন্তু আমি তুলে নিয়েছি। আর এরপর এর মধ্যে দিয়ে দিলাম রসুনের কুচি, আর দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু দেখো আমি ডুমো করে কেটে, মানে ওই একটাকে 4 ভাগ করেছি, তারপর সেটার থেকে আমি ওই একটা একটা করে বার করে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এর মধ্যে মাশরুম। আর মাশরুমটা দিয়েও আমি এটাকে একটু ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেল, এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এখানে বলে রাখি যে এখানে কিন্তু চেরা কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে, আর পেঁয়াজ কলি বা রসুনের কলিগুলো কিন্তু দেওয়া যেতে পারে। তবে পেঁয়াজ কলি বা রসুনের কলি এই সময় আমাদের এখানে পাওয়া যায় না। আর কাঁচা লঙ্কাটা আমি আমার মেয়ের কথা ভেবেই কিন্তু দিলাম না। এরপর আমি দেখলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর এই যে চিলি সসটাও আমি এখানে অল্প পরিমাণে দিলাম। দিয়ে এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস।
দেওয়ার পরে আমি এইটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর এটার মধ্যে আমি দিয়ে দেব কি বলো তো, ঠিক ধরেছ, সয়া সস। সয়া সসটা আমি এখানে কিন্তু অল্প পরিমাণেই দিলাম, যেহেতু জিনিসটা আমার একেবারেই কম সেই জন্য আমি অল্প একটুখানি এখানে দিলাম। এরপর দেখো এটাকে আমি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শেজওয়ান সস। এটা দিলে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এই সসটা কিন্তু তুমি যে কোনো snacks এর সাথে খাও, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এই জলটা যেটা আমি করে রেখেছিলাম সেই জলটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আর সঙ্গে সঙ্গে কিন্তু তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে, নাহলে এটা জমে যায়, ডেলা ডেলা হয়ে যায় আর কি। তো এটা করার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল খুব বেশি দেবো না, কারণ এটা একটা মাখা মাখা ব্যাপার হবে, তার জন্য জলটা আমি এখানে অল্পই দেবো। এরপর দেখো এখানে আমি ওই যে ভাজাগুলো দিয়ে দিলাম। তো এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে এটা আমি কি তৈরি করলাম। হ্যাঁ গো, তোমরা ঠিক ধরেছ, এটা আমি তৈরি করলাম মাঞ্চুরিয়ান, তাও আবার রুটি দিয়ে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম চিনি আর সামান্য একটুখানি জল। জলটা দিলাম কেন, ওই যে চিনিটা দিলাম একটু ওটা ফুটবে সেই কারণে জলটা দিলাম। এটাকে দেখো ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এবারে এইটাকে আমি ওই 2 মিনিটের মতো কিন্তু ফুটিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে আজকে রুটি দিয়ে চিকেন মাঞ্চুরিয়ান। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো ওই যে আগেই বলেছি যে কমেন্টে অবশ্যই জানিও। আর প্রতিদিন কিন্তু ঠিক দুপুর 2টোর সময় অবশ্যই চলে এসো পম্পার হেসেলে। এবার কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। এই যে চলো এরপর নামিয়ে গরম গরম সার্ভ করে দিই। রুটি বা পরোটার সাথে কিন্তু এটা দারুণ লাগে খেতে জানো, আর চাউমিনের সাথে তো অবশ্যই কোনো কথা হবে না। তো চলো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তাহলে তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু পম্পার হেসেলের পাশে থেকো, তবেই তো আমি এগিয়ে যেতে পারবো, তোমরা ছাড়া কি করে এগাবো বলো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল ঠিক 2টোয়।